হ্যাঁ গো, কি গো ইউটিউবে এইসব কি হইতাছে? আগো সবাই নাকি আমাগো কেয়া ফুলরে বউ বানাইতে চায়, কিন্তু ওরে বানানো এত সহজ, প্যান্টালুনসে গিয়া পাঁচ ছ হাজার টাকা কইরা এক একটা ড্রেস লাগবে, তারপর সোনা গয়না টাকা সমস্ত থাকলে সেই দিন কইতে আসবি যে আমি তোমারে বউ বানাইবো। আরে আমাগো বিশু পাগল, বিশু পাগল মাতালের অভিনয় করতাছে, একটা ছোট্ট মতো বোতল নিয়া মাল পিয়েঙ্গে হাম তো মাল পিয়েঙ্গে, সেইটা আবার ওপেন ক্যামেরায় দেখাচ্ছে। এখন আমাদের কেয়া ফুল অভিনয় করতাছে যে আমাদের বিশু বিশু পাগল নাকি ওর উপর নির্যাতন করতাছে, ধাই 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 করতাছে, আর ক্যামেরা স্ট্যান্ডে রাইখা বিছানার উপর। আরে কেয়া ফুলের সে কি অভিনয় মাইরি, দুশো এগারো কে সাবস্ক্রাইবার, ভিউস পুরো ফুস, তার জন্য কেয়া ফুল নতুন করে নাটক সাইজেছে গো, হেভি হেভি হেভি। সেই নাটকে দেখি হঠাৎ করে গেঁড়া, হ্যাঁ গেঁড়া বাটুল বিশু পকাত পকাত করে লাফিয়ে কেয়ার ঘাটটি ধরে মোটকা দিতেছে। ভাবো যেই কেয়া বিশুরে ভাড়া কইরা আনছিল লোকরে দেখাইতে যে আমার কষি নাগর, হ্যাঁ, আর সেই বিষে নাকি ধাই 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 করে কেয়া ফুলের মাথায় চাটাং চাটাং চাটি মারতাছে। আর আমাদের কেয়া ফুল বললো ভালোবেসে কি ভুল করছিলুম, ভালোবেসে সুখে থাকবো বলে সবাই রে সাইরা এই বিষের সাথে আমি গ্রামগঞ্জে পইরা আসি, আর দেখো বিষে পাগল আমারে কি করতাছে। তো চলো আজ আমি কেয়া ফুল আর বিষে পাগলারে নিয়া নতুন একটা কন্টেন্ট তোমাদের সামনে হাজির করলাম। তো চলো welcome back to my channel. আশা করতাছি তোমরা সবাই ভালো আছো, আর আমি বিন্দাস আছি আর মস্তিতে আছি। এমন এমন যদি কন্টেন্ট দেখি মস্তিতে থাকবো নি। এইদিকে দেখো আমাদের খোকা আর টিনু পুরো টাই টাই ফিস হইয়া গেছে, ওগো চ্যানেলে ভিউজই নাই, দশ বারো হইতে গেলেই হাপড় টান টানি। আর এইদিকে কেয়া ফুল যার কিনা দুশো এগারো সাবস্ক্রাইবার, তারও অবস্থা একেবারে ভোগে চইলা গেছে, আর তার জন্য আবার নতুন নাটক। এই বিষেরে নিয়ে আইসা একবার নতুন নাটক করেছিল কসি নাগর, তারপরে আবার তার সঙ্গে বিচ্ছেদ, হঠাৎ কইরা বিধবা শাঁখা সিঁদুর তুইল্লা সে নাটকের পর নাটক হয়ে গেল। তারপর হঠাৎ করে বিশু, হ্যাঁ মানে বিষে হরলিক্স হরলিক্স বিশু, হ্যাঁ লুকায়া ছিল, হঠাৎ কইরা আবার এন্ট্রি নিল যে আবার নতুন করে শুরু। তারপরে আবার চইলা গেল একেবারে গ্রামে গঞ্জে সতী সাবিত্রী হইয়া ইনকাম করবে বিশু আর খাবে আমাদের কেয়া ফুল। তো সে তো জানো সে হইল না। এইবার দেখা যাচ্ছে বিষে পুরো মাতাল হইয়া গ্লাসের বদলে বোতল নিয়া কেয়ারে বলতাছে, এই আমি সইলা যাবো তুই পাং করবি, আমি সইলা যাবো তুই পাং করবি, এই রে নিয়ে আসবি, ওই রে নিয়ে আসবি, তাই রে নিয়ে আসবি। এইবার হঠাৎ করে অন্ধকার কইরা কেয়ামাসি দেখাইতাছে, দেখো অন্ধকারে পাড় মাতালটা কি করতাছে। তারপরেই বলতাছে প্রমাণ, সব প্রমাণ, আমার ভিউয়ার্সরা দেখতাছে তোর অবস্থা, তোরে আমি একেবারে ঘানি কাটাবো। হ্যাঁ, আমি ক্যামেরা অন কইরা রাখছি, আমার যে দর্শক আছে তাগো দেখাইতে যে বিষের আসল রূপটা কি। আরে ভাই কেয়া মাসি ফুল যাই বলো, তুমি তো নিজের ইচ্ছায় এই চাঁদ বাদন আমাদের বিষে পাগলাকে নিয়ে আইছিলে কি? তাহলে এখন দর্শকদের দেখাইয়া কি করবে? দর্শকরা কি আর তোমার গলায় ওরে ঝোলাইছিল? তুমি তো নিজে হঠাৎ কইরা কসি সা নান্না সা মুন্না সা বিষে পাগলরে নিয়ে আইছিলে। হুম, আর বিষে ভাবলো ফিরি ফিরি খাবো, ফিরি ফিরি থাকবো, মাঝে মাঝে সুম্মাসাটি করবো আর ভিউজ কামাবো, আর ইউটিউবে আমার সবাই বলবে বিষে তুই গ্রেট। ও বাবা কি জামানা, টোটো থেকে পুরো কিয়া মাসির কোলে কপাত করে পড়ে গেল। তাহলে বলো এমন সুযোগ সারে? বিষের জায়গায় আমি হইলে আমিও তাই করতাম। যাই হোক, এখন বিষেরে দিয়া নতুন নাটক করতেছে আমাগো কেয়া ফুল। তার এখন বক্তব্য, আমি নিজের পায়ে দাঁড়াইতে চাই, আমি নিজের পায়ে দাঁড়াতে চাই, আর মাইয়ারা মাইয়াদের পাশে থাকবে তা না। তোমরা আমার এমন বাজে বাজে কথা করতাছো, আমি কোথায় যাব, আমি কি করব, আমার এখানে কোনো আত্মীয় স্বজন কেউ নাই, আমি ভালোবেসে ওর হাত ধইরা এই গ্রামে গঞ্জে পইরা আছি, আর এখন তোমরা আমার পাশে না দাঁড়িয়া আমার এই বাজে কথা কইতাছো। কে কইতাছে তোরে? ও কেয়া, তোরে কে কইতাছে বাজে কথা? হুম, বাজে কথা কওনের তো কিছু নাই। হ্যাঁ, বিষেরে তো তুমি নাটক করাইতাছো, তুমিও জানো যে বিষে ইনকাম কইরা তোমারে খাওয়াবে, এই কপাল তুমি কইরা আইসো নাই, তোমার এই ইনকাম কইরা বিষেরে খাইতে হইবে। হ্যাঁ, নাটক অবশ্য মঞ্চস্থ করতে পারতাছে। আচ্ছা, আর একটা জিনিস দেখলাম, হঠাৎ করে দেখলাম কেয়া ফুল বিছানায় ডং করে বসে আছে, আর নিচে থালার মধ্যে খাবার, বিষে খালা ফটাং করে ছুড়ে দিল। ভয় পাইয়া গেল আমাকে কেয়া ফুল। হ্যাঁ, ভয় পাই কি করলি তুই, মা অন্নপূর্ণা সরাইলি, ভাতের থালা ফেললি। বলছে আমার জন্য এই কটা ভাত দু পিস মাংস, তোর ওই পাঙাই ছিল তারে পেট মোটা কইরা খাওয়াইয়া দাওয়াইয়া পাঠাইলি, আমি এত মাংস আনলাম আর এইটুকুনি আমার জন্যে। কেয়া বললো, হ্যাঁ তুই কি ইনকাম করিস? যেদিন ইনকাম করবি সেদিন খাবি, খা, তোল, আগে তোল, ভাত তোল। সে দেখি কপাত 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 করে চাটি মারতাছে, ঘাড় মটকাইতেছে। ভাবা যায়, খিয়ারে চাটি মারতাছে বিষে, কেয়ারে ঘাড় মটকাইতেছে বিষে, এত সাহস বিষের হইতে পারে তোমরা বলো? নাটকের সেই লেভেল, কেউ বিশ্বাস করতেছে না, সেই লেভেলের নাটক। বিষে নাকি কেয়ারে মারবে, আর বিষের কাছে কেয়ারের ডিম্যান্ড প্যান্টালুনের ড্রেস। ও মা, আমি পুরো ভিড়মি খাইয়া গেলাম। প্যান্টালুনের ড্রেস, ওই গ্রামের গঞ্জে তুই কোথায় প্যান্টালুনের ড্রেস পরবি মারে মা, ও বাবা। আবার সোনা গয়না টাকা করি, টোটো টোটো চালিয়ে অনেকেই ভালো ইনকাম করে, কিন্তু বিষে যদি ভালো ইনকাম করতে পারতো আর ওর যদি শির দাঁড়াটা সোজা থাকতো, তাহলে ও কি করতো, যেরকম গরিবানা মতে টোটো চালিয়ে যা ইনকাম হয় সেই টাকা দিয়ে ও ওর থেকে সমবয়সী বা ওর থেকে কম বয়সী কোনো মেয়েকে বিয়ে করে সুখে সংসার করতো। আর তোরে বিয়া কইরা, মায়ের বয়সী তোরে বিয়া কইরা ওর লাভটা কি? আবার তুই কি বলছিস কে আপুলরে সবাই নাকি বিয়া করতে চায়। হাগো, কোন কোন পাগল তোরে বিয়া করতে চাইতেছিল? হ্যাঁ, কিছু পাগল ছিল যেগুলো তোর পিছনে লুটাইছে লুটাইছে, তোরে আগো বিয়া করতে চাই নাই। ওগুলো বিয়া বিয়া খেলা, বুঝিস না? আরে বয়স তো হয়েছে, অত বড় সওয়ালের মা যখন তোর বয়স তো হয়েছে, এখনো বুঝিস না ওইটা বিয়া বিয়া খেলা। তবে এখন তোরে বিয়া বিয়া খেলার জন্য ও আর কেউ ডাকবে না, কারণ তোর বাজার পইরা গেছে। একটা সময় ইউটিউব খুললেই ক্যাপুল ক্যাশাবুন ক্যাপুল ক্যাশাবুন ছিল, কিন্তু এখন তোরে কেউ চেনে না। কত কষ্ট কইরা আইসা তোর চ্যানেলে ভিউজ দিতে হয়, আর এখন তোরে বউ করা তো দূরের কথা, বউয়ের মতো কেউ আর ভাবতে চায় না, কারণ তুই একেবারে গেছিস, পাতে দেওয়ার যোগ্যই নয়, বুঝলি কি না? তুই নিজের ভ্যালু বাড়ানোর জন্য অনেক কথা কইতাছিস, আর বিষে পাগলারে দিয়েও কইতাছিস যে তোর নাকি প্যাঙ্ক আছে, প্যাং, সে নাকি আবার ভাত খায় মাংস খায়, তারপরে তোরে আদর চুমাচাটি কইরা তারপর বাড়ি যায়, ভাবো। আর এখন তুই কি বললি, বিষে পুরো পাড় মাতাল, কোথা থেকে পয়সা পাচ্ছে? হ্যাঁ, কোথা থেকে পাচ্ছে? তোর সামনে পাড় মাতালগিরি করছে আর তুই চুপচাপ সহ্য করছিস ভালোবেসে। C C C C C C C C ননি, এইটাও শুনতে হলো, তুমি এত খারাপ। C C C C C C C C. যাই হোক কেয়া, একটা কথা বলি, মানুষকে না আর ভরং দিস না, আর বুজরুকি বানাস না মানুষ রে, সবাই বুঝতে পারতেছে নাটক। আমি জানি ভিউজের অবস্থা বড়ই খারাপ সবারই সবারই, আর তার জন্যই মানুষ এরকম করতেছে, তাই তো? হুম, তো ঠিক আছে ঠিক আছে, যা করতেছে করতেছে, কিন্তু তোর এই নাটক চলতেছে না। আমি দেখলাম তোর ভিউজ এই চোদ্দো পনেরো, একদম ভিউজ নাই। কে এইসব বুজরুং নাটক আজকাল শুনতে যাবে বলতো? চারিদিকে শুধু নাটক নাটক নাটক। সত্যি কথা বলতে ইউটিউব এখন পুরো স্যাঁচরাদের জায়গা হইয়া গেছে। ভালো জিনিস এই আশেপাশে দেখা যায় না, ভালো জিনিস দেখতে গেলে অন্য জিনিস দেখতে হয়। এই যে আশেপাশের যে কন্টেন্টগুলো আগে আমাদের পরিচিতি ছিল, একদম পুরো ফুস হয়ে গেছে, কারণ এদের নিজস্ব কোয়ালিটি বা ক্যাপেবিলিটি একদম নেই, যার জন্য এই মানে সস্তার বস্তা পচা পচা নাটক কিছু তৈরি করছে আর সেগুলোকেই ছাড়ছে। যাই হোক, আরও একটা খবর আছে, সেটা হচ্ছে যে আমাদের বং মিডিয়ার সঙ্গে আমাদের সুমিত গাঙ্গুলির ঝামেলা বেড়েছে বেরিয়েছে আর কি। বং মিডিয়া মানে উজ্জ্বলের কথা বলছি। কিছুদিন আগে তার সঙ্গে তার গার্লফ্রেন্ডের ব্যাপারটা নিয়ে খুব চর্চা এসেছিল, এখন আবার সুমিত গাঙ্গুলির সঙ্গে তার একটা টাই আপ হয়েছিল, সে নাটক ফাটকও করেছে সুমিত গাঙ্গুলি ওর সাথে। তো সেই বং মিডিয়ার সঙ্গে দেবকেও দেখা গেছে এবং সেখানে সুমিত গাঙ্গুলি বলল দেবের সঙ্গে যখন ও ইন্টারভিউতে ছিল তখন আমিও ছিলাম, তো সেই সময় দেবের সঙ্গে ওর বিহেভিয়ার পুরো আলাদা, আর অন্য সময় ও প্রচুর অ্যাটিটিউড নেয়, চুল ফুলগুলো এরকম খালি করে আর মানে অন্যরকম করে, এটা বলছে। অ্যাকচুয়ালি কি ফেমাস হয়ে গেছে এখন উজ্জ্বল, ফেমাস হয়ে গেছে ও, মানে বিশাল বড় একটা ভ্যালু, কোচবিহারে একটা ভালো নাম, সেটা তুমিও বললে, মানে সুমিত গাঙ্গুলিও বললেন, তো সেই জায়গায় ওর একটা ভালো নাম, তো এত ফ্যান বেস, তাতে একটু রেলা হবে, তাই না, সেই রেলাটা ওর হয়েছে। আচ্ছা, এইবার সেখানে কি একটা কথা বলেছে, স্লিপ অফ টাং, যে পুরো ছাগল। হুম, তো এই কথাটা সত্যি কথা বলাটা ঠিক হয়নি। কোনো মানুষ সব ঈশ্বর প্রদত্ত, সবার যে যার মুখশ্রী ভগবান দ্বারা তৈরি, তো নিজেদের হাতে তো আমাদের কিছু নেই, তো সেখানে তার মুখশ্রী নিয়ে ছাগল এই বলাটা ঠিক হয়নি। তবে ও ওই সেন্সে বলেননি, মানে সুমিত গাঙ্গুলি সেই সেন্সে বলেনি, ওটা যেটা বলেছে সেটাই এটা বলতে চেয়েছে যে মানে ছাগলের মতো আর কি, মানে ছাগল একটা এরকম বলি না আমরা ইয়ার্কি মেরে ওটা। এবং ও এটাও বলেছে সরি, মানে আমি জানতাম না সেই সময় আর কি রেকর্ড করা হচ্ছিলো, আমি জাস্ট ইউই গল্প করতে করতে বলেছিলাম, এটা আবার উজ্জ্বল শুনিয়েছে। কিন্তু এই ছাগল পাগল বলাটা ঠিক নয়, কিন্তু উজ্জ্বলেরও প্রচুর অ্যাটিটিউড, নিজেকে বিশাল হিরো টিরো মনে করে আর নিজে মানে কলার উঁচু করা লোকজন। অ্যাকচুয়ালি কি এত সহজে ইউটিউব দ্বারা এরা ফেমাস হয়ে গেছে না, তো এরা নিজেদেরকে আইকন মনে করেছে, ঠিক আছে। একটা কথা সুমিত গাঙ্গুলি খুব ভালো বলেছে, আমার খুব ভালো লেগেছে, সেটা বলছে অমিতাভ বচ্চনকে কোনোদিন শুনেছেন অমিতাভ বচ্চন আমি বলতে, বা শাহরুখ খানকে শুনেছেন? শুনবেন না। তো এরকম সবাই, প্রসেনজিৎ গাঙ্গুলিকে শুনেছেন, প্রসেনজিৎ চট্টোপাধ্যায়কে শুনেছেন বলতে যে আমি প্রসেনজিৎ চট্টোপাধ্যায় বলে ঘ্যাম দেখাতে? দেখো না, একদম ঠিক কথা। যারা সত্যিই ট্যালেন্টেড তারা ডাউন টু the earth হয়, তারা কখনোই নিজেদেরকে এরকমভাবে শো করে না। আর আমি কেন বলবো আমি কে, আমার ভিউয়ার্স, আমার দর্শকরা বলবে, সে টিভির হোক, সিনেমার হোক, ইউটিউবের হোক, আমার দর্শক বলবে আমি কি। আমি কি নিজে বলবো? বলবো না। আর ইউটিউবের মানে দৌলাতে এইসব চ্যাঙ্গু ভ্যাঙ্গু ছেলেপুলেরা এত সহজে ভাইরাল হয়ে গেছে না, যার জন্যে মানে কি বলতো নিজেদেরকে বিশাল দরের মনে করেছে। বেশ কিছু ব্লগার আছে, বেশ কিছু এরকম ধরনের ইউটিউবার আছে যারা নিজেদেরকে সেই লেভেলের কিছু ভাবে, ভাবে যে মানে সিনেমার হিরো হিরোইন পর্দায় যারা আছে তাদের যে জায়গা ওদেরও তাই জায়গা। এখন জানি সবার হাতে হাতে ইউটিউব ঘোরাফেরা করছে আর কি, মোবাইল সবার হাতে, ইউটিউব সবাই দেখছে, তার জন্য অনেক বেশি ফেস ভ্যালু বা ব্র্যান্ড ভ্যালু হয়ে গেছে বা অনেক বেশি ভিউয়ার সাবস্ক্রাইবার হয়ে গেছে, কিন্তু অ্যাকচুয়ালি কি এগুলো সাময়িক, ঠিক আছে? এই যে থিয়েটারে যারা অভিনয় করে বা ধরো তোমার এইসব সিনেমা সিরিয়ালে যারা অভিনয় করে, হ্যাঁ, তাদের তো অনেক অনেক করে করতে হয়। সিরিয়ালের কথা বলতে পারবো না, বাট সিনেমা থিয়েটার এখানে যথেষ্ট অভিনয় দক্ষতা থাকতে হয়, তো সেই করে করতে হয়। তো এদের ব্যাপারটা টোটালি আলাদা, আর ইউটিউবের ব্যাপারগুলো পুরো আলাদা। আর এই উজ্জ্বলকে আমি দেখেছি, এরা পুরো অনেক সুন্দর সুন্দর নাটক করে, মা বাবা সবাইকে নিয়ে, বাড়ির সবাইকে নিয়ে নাটক করে, ভালো লাগে দেখতে নাটকগুলো। কিন্তু ওর যে ফেস ভ্যালু, তার জন্য আর কি ও একটু ঘ্যাম তো রয়েছে, আর সেটার কথাই সুমিত গাঙ্গুলি বলেছে। আর সুমিত গাঙ্গুলি যেহেতু পুরোনো দিনের অভিনেতা, যেহেতু উনি ভিলেনে পাঠ করতো আর ওনাকে নেওয়া হয়েছিল, ওর সঙ্গে ভালো সম্পর্ক ছিল, কিন্তু এখন তো ওনার মার্কেট নেই, এটাও তো ওনাকে বুঝতে হবে যে ওনার মার্কেট আর এখন সেই জায়গায় নেই। এবার উনি যদি মনে করেন যে আমার বউ সুন্দর, আমার গার্লফ্রেন্ড সুন্দর, আমি সুন্দর, সুন্দর দিয়ে তার সারা জীবন জল ধুয়ে খাবেন না। আর এখন আপনাকে কেউ পোছেও না, এটাও তো ঠিক, কারণ আপ মানে এখন আর আপকামিং লোকেদের পোছে, আপনাদের তো আর সেই দর নেই, তা আপনাদের থেকে এদের ফেস ভ্যালু অনেক বেড়ে গেছে, আর তাই জন্য একটু ঘ্যাম ঠ্যাম দেখায়, এবং সেইটাই আপনার গায়ে লেগেছে। দেবের সঙ্গে যেই ব্যাপারটা করেছে সেটা আপনার সঙ্গে করে না, আর করবেও না, তো এটাও বুঝতে হবে না। আপনার মানে অভিনয় দক্ষতা যাই থাক, আপনার একটা যে জায়গা, দেবের যে লেভেল, দুটো তো তফাৎ। তো মানুষ এরকমই হয়, লেভেল অনুযায়ী মেশা চলাফেরা করে, বুঝতে পেরেছেন? যাই হোক ভিউয়ার্স, আমি এটা দেখলাম, আপডেটটা দেখার পর তোমাদেরকে জানালাম। তার কারণ হচ্ছে নিত্য নতুন আপডেট তো তোমরা পাও আমার থেকে, তাই এই আপডেটটা দিলাম। টাটা সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। টাটা।